মন্ত্রী মশাই, আগামীকাল আমার ছেলের বিয়ে, সকলে তৈরি থেকো। জি আজ্ঞে মহারাজ, তাই হবে। আমি সব ব্যবস্থা করেই রেখেছি, চারিদিকে সব কিছু সাজিয়ে দিয়েছে তো। আপনার কোনো চিন্তা নেই মহারাজ। রাত্রি প্রায় এগারোটা বেজে গেল, আর কতক্ষণ লাগবে পৌঁছাতে? আর বেশি দেরি নেই মহারাজ, এই চলে এলাম বলে। তাহলে বেহাই মশাই, সব ঠিকঠাক আছে তো? তাহলে এবার বিয়েটা শুরু করা যাক। হ্যাঁ পুরোহিত মশাই, আপনি বিয়েটা শুরু করুন।
ঠিকই আছে মহারাজ, এবারে আমি মন্ত্র শুরু করি। হং হাং বরকন্যা মালা বদলাই নম। সিং সাং কন্যা বরের হাত বাঁধাই নম। ফেং ফাং কন্যার মাথায় সিন্দুরে নম। ক্রিং ক্রাং শালকাষ্টে আগুন ধরায় নম। শটাং শটাং বর কন্যাকে ঘর ভিতরায় নম।
রাজামশাই, এবার আমার দক্ষিণায় নম। এবার আমি ঘর চললাম। আপনাদের বামুন ঠাকুরের দরকার হলে বলবেন। আমার ফোন নাম্বার হলো এগারোটা শূন্য আর পাঁচ। আমি টোলে পাশ করা বামুন, আটিয়ে কষ্ট করে বিহা দিতে শিখেছি। আমি যদি বিহা দিয়ে দিনও তাহলে বর কন্যা কোনোদিন ছাড়াছাড়ি হবে নাই। আর মা বোনদের বলছি, মন্ত্র বলার সময় ডিজেটা বাজায় নাচলে আমার মন্ত্র বলতে দমে ভুল হয়। আমি এবার ঘর যাই, কালকে আমার বিহা আছে। মানে না না, আমার বিহা নয়, এই বর কন্যার বিহা। তাহলে চললুম ভাইয়া, হরি বলো হরি বলো হরি বলো। আমার ঝোলা যেমন ভরে যায়, ঝোলা যেমন ভরে যায়, ঝোলা যেমন ভরে যায়।